নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলন এবং বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের রাজাপালং ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব ইউনুস ভাই। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি রাজাপালং ইউনিয়নের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডাক্তার জাবির আহমদ, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব তারেক ভাই, উপস্থিত আছেন তরবিয়ত সেক্রেটারি জনাব ইউনুস ভাই, উপস্থিত আছেন অফিস ও প্রকাশনা সম্পাদক জনাব রহমতুল্লাহ ভাই সহ সম্মানিত প্রত্যেক ইউনিটের সভাপতি, সেক্রেটারি, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকর গুজার করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ 16-17 বছর পরে আমরা এই স্কুলে কোনোদিন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রোগ্রাম করতে পারিনি। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই স্কুলে আজকে এই কর্মী সম্মেলন করতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে। স্মরণ করি তাদেরকে যারা আল্লাহর এই দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য নিজের সমস্ত কিছু ত্যাগ দিয়েছেন, তাদেরকে স্মরণ করে আমি সংক্ষিপ্ত কথার দিকে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রিয় কর্মী ভাইয়েরা, আজকে 9 নম্বর ওয়ার্ডের সেট ঘোষণা হবে। প্রত্যেক ইউনিটের সভাপতি, সেক্রেটারি এবং বাইতুল মাল সম্পাদকের নাম ঘোষণা হবে। এরপর পরে ইনশাআল্লাহ প্রত্যেক ইউনিটের পূর্ণাঙ্গ কমিটি, প্রত্যেক ইউনিটের স্থানে গিয়া আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব। যতক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের এই প্রোগ্রাম শেষ হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করে বসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করে বসার, আমাদের মেহমানবৃন্দের কথা শোনার, বক্তব্য শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।